আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম এই জায়গায়, তো আজকে উঠে নিচ্ছে। আকাশে অনেক মেঘ মেঘ করতেছে, তো দেখি পেঁয়াজগুলো কেমন হয়েছে। তো মোটামুটি হয়েছে আর কি, বড়ই, খারাপ না। এটা একটা শখের চাষ। এই দেখেন আরও উঠাচ্ছি, এই যে মোটামুটি হয়েছে, কিন্তু যে খরা গেছে, নাহলে আমার পেঁয়াজগুলো আরও মোটা হতো, অনেক বড় বড় হতো। তো আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনারা আপনাদের যে জায়গাগুলো ফাঁকা পড়ে থাকে, একটু টুকটাক জায়গা থাকে, ওইগুলাতে পেঁয়াজ বলেন, রসুন বলেন, আদা বলেন, ছায়াযুক্ত জায়গাগুলোতে আদা খুব ভালো হয়। বালুর বস্তায় ভরে ভরে আদা করেন, হ্যাঁ, এগুলো চাষ করবেন, তাহলে আপনার বাজার থেকে যে জিনিসটা কিনেন, অন্তত 2 মাস যদি না কিনা লাগে, তাও কিন্তু আপনার আর্থিক সাশ্রয় হয়, হ্যাঁ, আপনার খরচটা বেঁচে যাবে। তো আমিও ঠিক তেমন চেষ্টা করেছিলাম, কিন্তু পেঁয়াজ অতটা ভালো হয়নি। তো যা হয়েছে তাও দেখা গেছে যে আমার 1 মাস খেতে পারবো। এক মাসে আমার তো 500 টাকার পেঁয়াজ লাগে, 500 টাকা তো সেভ। আমি এখানে কত 100 কি 80 টাকা না 90 টাকার জানি পেঁয়াজের বীজ এনে লাগিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে খালি একটু পানি দিয়েছিলাম, সার টার ওরকম দেওয়া হয় নাই গাছে, তারপরে যা হয়েছে যথেষ্ট ভালো। আর মানে যারা বেকার বসে আছেন ঘরে, তারা এগুলোই করার চেষ্টা করবেন টুকটাক। এই যে মোটামুটি ভালোই হয়েছে পেঁয়াজ, খারাপ বলবো না। পেঁয়াজগুলো খুব রেখেও খাওয়া যাবে এগুলো। আমি চাইলে এগুলো আমি রেখে দিতে পারি। কীরকম, আমি যখন দাম বাড়বে তখন খাবো, এখন বাজারের দাম কম আছে, ওগুলো এনে কিনে এনে খাবো। বাড়তি দামের সময় এগুলো খাওয়া যাবে, কিন্তু এগুলো কিন্তু আর নষ্ট হবে না, কারণ পেঁয়াজগুলো খুব পরিপক্ক হয়েছে এগুলো। তাই পরিত্যক্ত জায়গাগুলোকে সবাই কাজে লাগানোর চেষ্টা করুন। শুধু সরকারের উপরে বা নিজের এর উপর দোষ চাপিয়ে লাভ নেই। নিজেদেরটা নিজেরা করলে দেখা গেল আমাদের বাইরে থেকে আর টাকা মানে রপ্তানি আমদানি রপ্তানি করা লাগবে না, এই কারণে যে আমরা আরো আমদানি করতে পারবো, রপ্তানি করবো না আমরা, সরি, রপ্তানি করব, আমদানি করব না। কারণ আমদানি করলে আমাদের দেশের মুদ্রা বা বৈদেশিক মুদ্রা আমাদের রিজার্ভের থেকে টান পড়ে। তো ওগুলা না করে আমরা যদি নিজেরা মোটামুটি করতে পারি, অনেকটা আমাদের কেন্দ্রীয় ব্যাংকগুলো বলেন বা আমাদের রিজার্ভ ফান্ড বলেন, অনেকটা সচ্ছল থাকবে। ঘাস হয়ে গেছে দেখেন, রোজা রেখে এগুলো তার কেউ আসি নাই, আমরা করতে পারিনি।